আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করবো বন্ধুরা তোমাদের সাথে, এই গরমে দারুণ একটা রেসিপি। তাই এখানে দেখো সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর এখানে দেখো উচ্ছে কেটে নিয়েছি, আর ওইভাবে আলু কেটে নিয়েছি। তা কেটে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো মুসুর ডাল নিয়েছি, মুসুর ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে এরকমই বাটিতে জল সমেত রেখেছি, যে এটা কোনো ভিজিয়ে মানে আগের থেকে যে ভিজিয়ে রাখা সেরকম কোনো ব্যাপার না, ওটা ধুয়ে বাটিতে জল সমেত রেখেছি। আর কড়াইতে আমি একটু সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি এগুলো সবজিগুলো ছেড়ে দিলাম। এবার এখানে একটু সামান্য লবণ একটু হলুদ দিয়ে হালকায় ভেজে নেবো, খুব একটা ভাজা দরকার নেই। আর তোমরা যদি নিরামিষ হিসেবে রান্না করতে চাও এই শুক্তাটা, তাহলে তোমরা মুগ ডাল দিয়ে রান্না করলেই, মুগ ডাল বা মটর ডাল বা ছোলার ডাল দিলে তাহলে নিরামিষ হিসেবেও রান্না করতে পারো এই শুক্তাটা, দারুণ লাগবে খেতে। আর আমি মুসুর ডাল দিয়ে রান্না করছি, যেহেতু আমার হাতের সামনে মুগ ডাল ছিল না। আর এই মুসুর ডালের সঙ্গে তোমরা যদি মনে করো যে ফোড়নে পেঁয়াজ বা রসুন ফোড়ন দিয়ে রান্না করবে, তাও খুব ভালো লাগবে খেতে। তা আমি দেখো মুসুর ডালটা দিয়ে দিলাম আমি, দিয়ে একটু হালকা মানে একটু মিশিয়ে নেবো খালি, খুব একটা মানে যে কষানোর কোনো ব্যাপার নাই, খালি একটু মিশিয়ে নিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটাকে আমার এখন সেদ্ধ করতে হবে। আর এই কড়াই তোমরা চাইলে এই কড়াতে এইভাবে সেদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি ভাবলাম যে এইভাবে সেদ্ধ করলে একটু সময়টা বেশি লাগবে, তাই প্রেশারে সেদ্ধটা মানে একটা সিটি দিয়ে আমি প্রেশারে সিটি মানে সেদ্ধ করে নেব। কিন্তু খুব মানে সাবধানে সেদ্ধটা করতে হবে, যে অতিরিক্ত যেন বেশি সেদ্ধ না হয়ে যায়, মানে যারা মানে প্রেশারে যে পরিমাপটা মানে তোমার ঠিকঠাকভাবে সেদ্ধটা, এটা কিন্তু মেন। তা একটা সিটি মানে দেওয়ার আগে আমি নামিয়ে নেব, যে পুরোপুরিভাবে একটা সিটি আমি দেবো না, দেওয়ার আগে আমি নামিয়ে নেব। আর এখানে দেখো আমি মানে যে সাদা সর্ষেটা আছে সেটা আমি এরকম আগে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, মানে পাউডার করে নিয়েছি। তারপরে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরা আদা দিলাম। তা লঙ্কা মানে ঝাল আমি বেশি দেবো না, শুক্তোটা বেশি ঝাল একটা ভালো লাগে না, তাই আমি দুটোই কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এইভাবে আমি মশলাটা করে নিলাম। আর এখানে দেখো একটা সিটি পড়েনি আমার ভালোভাবে, তাও আমি নামিয়ে নিয়েছি। তা আমি চাইছি না ওটা বেশি একটা সেদ্ধ হোক, ডালটা একটু হালকা হালকা মানে গোটা গোটা থাকবে, ফাটা ফাটা, সেটা ভালো লাগবে, বেশি গলে গেলে ভালো লাগবে না। তা ওই তেলের মধ্যে দেখো আমি ওখানে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে আদা মানে ঝাঁঝিতে আদা কুচি দিয়েছি, আর বেশ কিছুটা রাঁধুনি ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে আমি যে ডাল সবজির ডালটা সেটা আমি মানে শুক্তার যে ডালটা সেটা আমি ফোড়ন দিয়ে দিলাম। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, তোমরা বিশ্বাস করো বন্ধুরা, মানে এটা বুঝতে পারছি যে এটা দারুণ খেতে হবে। তা যাই হোক, এখানে দেখো এবার সর্ষে যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। তা তোমরা চাইলে সর্ষে পাউডারটা এটা বাদও দিতে পারো, এটা না দিলেও অতটা মানে এমন কোনো কিছু তরকারি স্বাদ পাল্টাবে না। তা পরিমাণ মতো লবণ আর দেখো এখানে হলুদ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু একটু হালকা শুক্তাতে একটু চিনি না দিলে ভালো লাগে না। আর উপর দিয়ে আমি একটুখানি কাঁচা সর্ষে তেল দিয়ে ছড়িয়ে দিলাম উপর দিকে, যেহেতু সর্ষে বাটাটাও দিয়েছি একটা সুন্দর একটা ঝাঁঝ আসবে। তা এই যে এই রান্নাটা খুবই একটা কম মানে উপকরণ, খুবই কম মানে সময়ের মধ্যে রান্নাটা দারুণ লাগে খেতে এটা বন্ধুরা। তোমরা এই দেখো ডালটা তোমরা দেখে বুঝতেই পারছো যে খুব কিন্তু একটা গলেনি, একটু হালকা মানে ডালটা গোটা গোটা আছে, এটাই কিন্তু দারুণ লাগে খেতে। তা এইভাবে রান্না করে একবার হলেও দেখতে পারো, এটা খুব একটা মশলাপাতি খুব একটা লাগে না, তোমরা সর্ষে বাটাটা বাদও দিতে পারো। তা এটা অনেক রকমভাবে রান্না করা যায়, আমি আগেই বললাম মুগ ডাল দিয়ে রান্না করলে এটা নিরামিষ হিসাবেও রান্না করা যায়। আর এই মুসুর ডাল দিয়ে রান্না করলাম, তোমরা ফোড়নে যে আদা আমি ফোড়নটা দিলাম সেই ফোড়নে তোমরা রসুন, যারা পেঁয়াজ রসুন পছন্দ করো তারা সেটাও ফোড়ন দিতে পারো।
তা এইভাবে দেখো রান্না করে আমি নামিয়ে নিয়েছি। দারুণ, মানে দেখতে যেমন খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। আর যাই বাচ্চারা সবজি খায় না, সজনে ডাঁটা বা উচ্ছা, এই ডালটা দিয়ে যদি ভাত মেখে দাও, তা হালকা একটু তিতা লাগবে, খুব একটা বেশি লাগবে না, তাও ওটা মানে বুঝিয়ে এটা সেটা বুঝিয়ে তাও খাওয়ানো যাবে। তা এইভাবে রান্না করে একবার দেখতে পারো বন্ধুরা। এই যে সামনে গরমকাল আসছে, খুবই একটা উপকারী একটা শুক্তা। তা এখনও মানে যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো এই পর্যন্ত, যে ফেসবুক বা ইউটিউব দিয়ে, সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।